Hello friend, Madih Talal কি ইস্টবেঙ্গল ছেড়ে মোহনবাগানের পথে? মোহনবাগান ম্যানেজমেন্ট কি মাদি তালালকে সাইন করাবে? ম্যানেজমেন্ট কি আদেও মাদি তালালের কথা ভাবছে? তা কিন্তু আজকের ভিডিওতে জানাবো। আর বলবো কেন মোহনবাগানের ফরেনাররা ইরানের যাওয়ার ভিসা পাচ্ছে না, তা কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করে বলবো। আমার চ্যানেল স্পোর্টস উইথ সৌভিকে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন আইকন ক্লিক করতে ভুলবেন না। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো Madih talal। ইতিমধ্যেই আমরা জেনে গিয়েছি ইস্ট বেঙ্গল ও Madih talal কিন্তু পার্ট অ্যাওয়েজ হয়ে গিয়েছে এবং গুঞ্জন উঠছে এবং মোহনবাগান অনেক ফ্যান্সরাও কিন্তু ডিমান্ড করছে যে মাদি তালালের জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট ঝাঁপাক এবং তাকে সই করুক। কিন্তু ম্যানেজমেন্ট কি আদেও মাদি তালালের জন্য যাবে? কারণ Madih talal এমন একটি পজিশনে খেলে সেখানে কিন্তু মোহনবাগানের প্লেয়ার ভরে ভরে আছে এবং যে কারণে দিমি পেত্রাতসও চান্স পাচ্ছে না। কারণ অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে কিন্তু মোহনবাগানে অনেক প্লেয়ার এসছে, ইতিমধ্যেই রবসন শোনা যাচ্ছে সেই পজিশনে খেলবে, দিমি তো আগে থেকেই আছে, সাহাল আছে এবং কামিংসও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই ভালো খেলছে। তো এমত অবস্থায় আরও একজন অ্যাটাকিং মিডফিল্ডারের দিকে মোহনবাগান যাবে না, মাদি তালালকে মোহনবাগান সই করাবে না ফর শিওর। ফ্যান্সরা যতই ডিমান্ড করুক, হ্যাঁ Madih talal অবশ্যই নিঃসন্দেহে ভালো প্লেয়ার এবং তার কি ক্যালিবার ও পোটেনশিয়াল আছে তা নিয়ে আমরা অবগত। পাঞ্জাব এফসিতে বলুন কিংবা ইস্ট বেঙ্গলের শুরুর দিকে বলুন, Madih talal কিন্তু নজর কেড়েছে এবং তার বয়সটাও কিন্তু খুব বেশি না, মাত্র 28 বছর বয়স। তো এরকম একজন প্লেয়ারকে যে কোনো ফ্যান্সরাই চাইবে তাদের দলে আসুক, কিন্তু একটা পজিশানে আপনি কতগুলো প্লেয়ার নেবেন, সেই জন্য কিন্তু মোহনবাগান মাদি তালালের জন্য যাবে না। কিন্তু এটাও বলে রাখি যে Madih talal কিন্তু 99% চান্সেস আছে যে আইএসএলেই খেলবে। কারণ ইতিমধ্যেই শোনা যাচ্ছে Inter Kashi, Mumbai City, Kerala Blaster, Chennaiyin FC এই সমস্ত নামকরা ক্লাবের সঙ্গে কিন্তু মাদি তালালের লিঙ্ক আপ উঠে আসছে। হ্যাঁ বন্ধুরা, Madih talal কিন্তু আইএসএল এই টিমগুলোর মধ্যে থেকেই একজনকে চয়েস করবে এবং তাকে কিন্তু পুনরায় ইন্ডিয়ার মাটিতে আমরা খেলতে দেখতে পারি, কিন্তু সেটা মোহনবাগানে একেবারেই না। ক্লিন অ্যান্ড ক্লিয়ার বলছি, মোহনবাগান ম্যানেজমেন্ট মাদি তালালকে সই করাবে না। এক্ষেত্রে বলে রাখি মুম্বাই কিন্তু এই রেসের টপে আছে, কারণ মুম্বাইয়ের পিছনে আছে সিটি গ্রুপ, যারা কিন্তু অয়েল মানি পাওয়ার দেখাতে পারে এবং মুম্বাইয়ে ইতিমধ্যেই আপুইয়া সহ বেশ কিছু প্লেয়ার মুম্বাই ছেড়ে দিয়েছে। আপুইয়াকে তো মোহনবাগান আগের বছরই নিয়ে নিয়েছিল এবং মুম্বাইয়ে ভ্যান নিপের মতো প্লেয়ার কিন্তু থাকলেও গ্রেগ স্টুয়ার্ট তার বদলি কিন্তু মুম্বাই সিটি ম্যানেজমেন্ট এখনও পায়নি। তো এই Madih talal কিন্তু একদম লাইক টু লাইক রিপ্লেসমেন্ট। তো মুম্বাইয়ে শেষ অবধি Madih talal সই করে কিনা তার দিকে নজর থাকবে। এবং আবারও বলছি, মোহনবাগান ফ্যান্সরা অনেকেই বলছে Madih talalকে সই করা, আপনারা বুঝুন মোহনবাগানে ইতিমধ্যেই আছে Jason Cummings, Sahal Abdul Samad, Dimi Petratos, Robson Robinho. সেখানে একজন সিডিএম দরকার, সিডিএম সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার। তো Madih talal কিন্তু ফর শিওর মোহনবাগানে আসবে না। এবার বলি কেন আইএসএল এর টিমগুলো Madih talalকে নেওয়ার জন্য এভাবে ঝাঁপাচ্ছে অন্য অন্য টিমগুলো। কারণ Madih talalের বয়স কিন্তু 28 বছর। এই 28 থেকে 30-32 বছর অবধি একটা প্লেয়ারের পিক সময় চলে এবং Madih talalকে নিয়ে মুম্বাই সিটি কিংবা ইন্টার কাশি কিংবা কেরালা ব্লাস্টার এফসি তারা কিন্তু একটা লং টার্ম ভিশন দেখতে পারে। 5-7 বছরের সার্ভিস কিন্তু তারা Madih talalের কাছ থেকে পাবে। সুতরাং একটা লং টার্ম ভিশন পরিকল্পনা Madih talalকে নিয়ে কিন্তু করাই যায়। আর যদি বলি কেরালা কেন লিঙ্ক আপ করছে, কারণ ইতিমধ্যেই অ্যাড্রিয়ান লুনা সে কেরালা ব্লাস্টারে থাকবে কিনা তা নিয়ে কিন্তু দ্বন্দ্ব দেখা দিয়ে গেছে। কারণ কেরালার লুনাকে নেওয়ার জন্য অনেক ক্লাবই ঝাঁপাচ্ছে, সেক্ষেত্রে লুনাকে আটকে রাখা কঠিন হবে। তো লুনার জায়গায় Madih talal আসতেও পারে কিংবা লুনার সঙ্গে Madih talalও খেলতে পারে। কেরালা কিন্তু এই ডিলটার মধ্যে ভীষণভাবে ইনভলভ। তো দেখা যাক শেষ অবধি Madih talalের গন্তব্য কোথায় হয়। আইএসএলে তো হবেই, কিন্তু সেটা কোন দল হয় সেটাই দেখার। চেন্নাইয়িন এফসিও কিন্তু পিছিয়ে নেই। চেন্নাইয়িন এফসিও কিন্তু ইতিমধ্যেই কার্ল ম্যাকিউ সহ বেশ কিছু ইন্টারেস্টিং সাইনিং করেছে। তো দেখা যাক তারা Madih talalের জন্য ঝাঁপায় কিনা। তাহলে কার্ল ম্যাকিউ আর Madih talalের মধ্যে কিন্তু একটা যুগলবন্দি আমরা দেখতে চলেছি। আর এবার কিন্তু কথা বলবো মোহনবাগানের ফরেন প্লেয়াররা যারা অস্ট্রেলিয়ায় থাকে, অর্থাৎ মোহনবাগানের বিদেশি প্লেয়াররা যারা অস্ট্রেলিয়ার নাগরিক, কেন ইরানের সেফান বিরুদ্ধে যে ম্যাচটি আছে এসিএল 2 এর, তার জন্য ভিসা কেন পাচ্ছে না? ইরানে যাওয়া নিয়ে কেন মোহনবাগানের ফরেনারদের সংশয় দেখা দিয়েছে? কারণ অস্ট্রেলিয়ার বাসিন্দা হওয়ায় দিমিত্রি পেত্রাতোস সহ মোহনবাগানের ফরেনারদের কিন্তু ইরানে যাওয়া বলা চলে বিষ বাও জলে। কারণ অস্ট্রেলিয়া ও ইরানের মধ্যে রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক কিন্তু ভীষণ খারাপ এবং অস্ট্রেলিয়ার player Dimitri Petratos, Maclaren, Jason Cummings এরা যদি ভিসা না পায় তাহলে কিন্তু তারা ইরানে যেতে পারবে না। এবং ভিসা না পাওয়ার পিছনে সবথেকে বড় কারণ হলো অস্ট্রেলিয়া কিন্তু ইরানের যে যুদ্ধকালীন পরিস্থিতি এবং ইরানের যে কূটনৈতিক রাজনৈতিক ব্যাপারগুলির বিরুদ্ধে কিন্তু সোচ্চার হয় অস্ট্রেলিয়া, যার ফলে ইরান থেকে কোনো বাসিন্দা অস্ট্রেলিয়ায় গেলে কিন্তু অস্ট্রেলিয়া খুব কড়াকড় করে ভিসা দেয়, এমনকি ভিসা বেশিরভাগ ক্ষেত্রে বাতিল করে। ইরানও কিন্তু সেই ফর্মুলাই ব্যবহার করে এবং অত সহজে অস্ট্রেলিয়ার নাগরিকদের কিন্তু ভিসা দেয় না। তো এটিই কিন্তু সবথেকে বড় কারণ এবং যার ফলে সবথেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে মোহনবাগান ক্লাব। যদি চেষ্টা করার পরেও ভিসা না পায় তাহলে শুধুমাত্র টম অলড্রেড, রবসন রবিনহো আর অ্যালবার্টো রড্রিগেজ এই তিনজন বিদেশি সার্ভিসে কিন্তু মোহনবাগানকে খেলতে হবে সেপানের বিরুদ্ধে। এটি একটি বিগ ব্লো হতে চলেছে। কিন্তু আশার খবর এটা বলে রাখি যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু পুরো দমে চেষ্টা করছে। পঞ্চমী কিংবা ষষ্ঠীর দিন কিন্তু মোহনবাগান রওনা দেবে ইরানে সেপাহানের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য প্রস্তুতি নিতে। তো তার আগে ভিসা কি পাবে অস্ট্রেলিয়ার নাগরিক আর মোহনবাগানের ফরেনার্সরা? অস্ট্রেলিয়ার নাগরিক হওয়াই কিন্তু এই সমস্যাটার মূল কারণ। কারণ ফরেনার্সদের ন্যাশনালিটি যদি অস্ট্রেলিয়া বাদে অন্য কোনো দেশ হতো তাহলে কিন্তু প্রবলেম হতো না। যেহেতু পেত্রাতোস, ম্যাকলারেন, Cummings এরা অস্ট্রেলিয়ার নাগরিক, সেই জন্যই তাদের ভিসা পেতে সমস্যা হচ্ছে। তো দেখা যাক, মোহনবাগান ম্যানেজমেন্ট খুব চেষ্টা করছে এবং ভীষণভাবে ইরান ও অস্ট্রেলিয়ার দূতাবাসের সঙ্গে কানেক্টেড। তো দেখা যাক একটি সুরাহা বেরোয় নাকি মোহনবাগানকে এই তিন অনস্বীকার্য কিংবা দলের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট প্লেয়ারদেরকে ছাড়াই সেপানের বিরুদ্ধে খেলতে হয় কিনা তা দেখার জন্য মুখিয়ে রয়েছি।